আল্লাহ শহীদ মুক্দো শহীদ রুহের মাকফিরাত কেমন হয় স্ক্রি মাফিজ আল্লাহ মুক্তোর মা বাবা আত্মীয় স্বজন যারা আছে মেহেরবানী করে তাদেরকে ধৈর্য ধারণ করার কৌফিক দেয় আল্লাহ টকবগ একটা যুবক শহীদ হয়ে গেল আল্লাহ মা বাবা রেসি ধৈর্য কৌফিক দেয়া দেন আসকি সব মুক্তির কবর এবং সায়া দেয় আল্লাহ আমরা সবাই এই মাহফিলের কবর থেকে মুখদের জন্য মাফ চাই পানা চাই আপনি মাফ করেন মুখদের কবরটার জন্য উচ্চ মাকাম দান করেন আল্লাহ এই এলাকার কত উর্দাগান কবরে সাহিত আজকের সবের একটা অংশ এলাকার মুর্দা গানের সব কবরে পৌঁছায় আল্লাহ আমরা যারা হাত বানাইলাম আমাদের মধ্যে আমাদের মা বাবা দাদা দাদি না না যারা বেঁচে আছে তাদের হায়াতে আমলের উপর খুব বাড়ায়া দেন خدمت করার তৌফিক দেন আল্লাহ এখানে অনেক মানুষ কত আশা হাত বাড়াইছে কে কোন আশা হাত বানাইছে আমি জানি না মেহেরবানি করে প্রত্যেককে দিলেন এক ভাষণা কুরা করে তাওয়া

জীবনের সমস্ত গোনার উপরে লজ্জিত মেহেরবানি করে মাফ করে দেন বাকি জিন্দিগি যত দিন বাসায় রাখবেন ইহদিন সঠিক সরল রাস্তার উপরে সোনার কৌফিক দেন যেমনে চললে আপনি খুশি ওইভাবে চলার কৌফিক দেন আল্লাহ জীবনের ছোট বড় গুণার উপরে লজ্জিত মাফ করে দেন বাকি জিন্দিগি দিনাসেরা তেল মুস্তাকিম সঠিক সরল রাস্তার উপরে চলার দেন যেমনি চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি হইভাবে চলার সৌফিক দেন আমরা যারা হাত বাড়াইলাম গভীর রজনীতে আপনার মহাব্বতে আপনার বন্দারা দুইটা হাত বাড়াইছে আল্লাহ তাম জিন্দিগির গুনার বুঝালে হাত বাড়াইছে এই মসজিষে কত মানুষের মা নাই বাবা নাই দাদা নাই দাদি নাই নানা নাই নানি নাই শ্বশুর নাই শাশুড়ি নাই মহাব্বতের মানুষগুলা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে জানি না কোন অবস্থায় কোন হালতে কবরে আছে আল্লাহ মাহফিল থেকে আমরা মা চাই পারা চাই আমাদের আত্মীয় স্বজন ভাই বারা দরের আজকে আজকের সবের হাতে পৌঁছায়া দেন আল্লাহ আজকের এই মাহফিলের হাতিয়া কুটি কুটি গুণ বাড়ায়া দেন বিশ্ব নবীর রমজা মুবারককে পৌঁছায়া দেন আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত মমিন মমিনাত কবরে সাহিত্য সকলের পৌঁছায়া দেন বিশেষ করে এই জাগার এই এলাকার মেহেরবানি করে আল্লাহ আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মুরদাগানের কবরে আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে বিয়াল্লিশ্বরের যত মুরদাগান কবরে সকলের রয়ে সব দেন আল্লাহ যারা দুনিয়াতে নাই বিশেষ করে আজকে এই মাহফিলটা যাদের উদ্দেশ্যে এবং যাদের রুহের মাফিরাত কামনায় আল্লাহ শহীদ বীর মুস্তাফা আল্লাহ শহীদ বীর মাহফুজুল হক মুদ্দ আল্লাহ মুদ্দ ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ শহীদ মুদ্দর শহীদ রূহের মাগফিরাত কামনা asker maaf Allah মুদ্দর মা বাবা আত্মীয়-স্বজন যারা এসে মেহেরবানি করে তাদেরকে দূর যদান করার তৌফিক দেন আল্লাহ টক বগে একটা যুবক শহীদ হয়ে গেল

আল্লাহ আমরা যারা হাত বানাইলাম আমাদের মধ্যে আমাদের মা বাবা দাদা দাদি নানা নি যারা বেঁচে আছে তাদের হায়াতে আমলে আপনি বরফত বাড়ায় দেন খেদমত করার তৌফিক দেন আল্লাহ এখানে অনেক মানুষ কত আশা লইয়া হাত বাড়াইছে কে কোন আশা লইয়া হাত বানাইছে আমি জানি না মেহরবানি করে প্রত্যেকের দিলেন এক ঘোষণা পুরা করে আমার এক ভাই আমার কাছে তোমার চাইছে আল্লাহ সেন্দা আর এক ভাই দোয়া চাইছে তার বাইকটা দুনিয়ার থেকে কিছুদিন আগে চলে গেছে নিজে অসুস্থ হয়ে গেছে আল্লাহ ওনার বাইয়ের কবরে আজকে সরের হাদিয়া পৌঁছায় আল্লাহ ওনার শিফায় কামেলা দিলা দান করে রব্বুল আলামিন আমরা যে হাত বানাইলাম মাবুদ গো কত মানুষ কত আশা লইয়া হাত বানাইছে প্রত্যেকের দিলেন একবার শোনা পড়া করে দেন আমাদের গুনার কারণে আপনি আমাদের প্রতি রাগ করেন না গুনার কারণে আমাদের প্রতি অভিমান করেন না গুনার কারণে আল্লাহ অভাব দেন না আল্লাহ আমাদের অভাব অটল আপনি দূর করে দেন আল্লাহ আমরা যারা ঋণগ্রস্ত সিরিন থেকে মুক্তি দেন আল্লাহ ব্যবসায় বরকত দেন সবাই রোজগারে বরকত দেন আল্লাহ আমাদের গুণার কারণে আপনি বড় বড় রোগ বেমার দিয়ে না ক্যান্সার প্যারালাইসিস আল্লাহ কি গুলা নষ্ট করে দিয়ে না যতদিন বাঁচায় রাখবেন ইহদিন আসছে না সঠিক সরল রাস্তার উপরে চলার দেন বিশেষ করে আল্লাহ এই মাহফিলটা যারা করছে টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া আপনার তো জানার বাকি নাই প্রত্যেকের টাকা পয়সা যারা দিয়া সাহায্য সহায়তা করছে বুদ্ধি দিছে পরামর্শ দিছে আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য সবাই রোজগারে বরফত দেন রাস্তাঘাটের এক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজত করেন দুনিয়া ফেরাতির সম্মান ইজ্জত আপনি দান করেন আমরা যারা হাত বাড়াই না খালিয়াতে ফিরে দিয়ে না আল্লাহ খালিয়াতে আপনি ফিরে দিয়ে না জিন্দেগির গুণা মাফ করে বাড়ির দিকে পৌঁছায়া দেন আল্লাহ আমাদের এত গুণা আবদা যা বললাম যা আল্লাহ মেহরবানি করে আপনি কবুল করে নেন আমার কাছে অনেকে তো চাইছে আল্লাহ আমার আরেক ভাই এখানে আল্লাহ ব্যাংকে চাকরি করে ভাই আমার কাছে দোয়া চাইছে বাচ্চা কাচ্চার জন্য ছেলেটা হাফেজ হয়ে গেছে আল্লাহ উনিও দোয়া চাইছে